মা, আমার পুতুলের জামা।
এই তো মা।
না মা, এখনই প্লিজ জলদি দাও।
দেখলেন তো কেমন বায়না করে। এরকম আরেকটা বায়নার গল্প বলি।
ওয়াও!
একবার বেড়াতে গিয়েছিলাম শহরে।
বাবা, আমাকে এই লাল জামাটা কিনে দাও। দাও না বাবা, প্লিজ বাবা দাও।
মা, তোমাকে আমি আইসক্রিম কিনে দিব, বাইরেই আছে।
বাবা প্লিজ লাল জামাটা দাও না, আমার লাল জামাটা চাই চাই, আমার লাল জামা।
স্বপ্নগুলো বাঁচিয়ে রাখে স্বপ্নের পথে।
কি সুন্দর! কিনলেন?
না, আমি বানিয়েছি।
কি বলেন ভাবি, তাহলে আমার মেয়ের জন্যও একটা।
ভাবি, আমিও কিন্তু আছি।
একদিন বড় কিছু ছুঁয়ে
সুন্দর হয়েছে তো আপা।
সাহস পেয়েছিলাম ছোট্ট করে শুরু করার।
একদিন
এক আপা আছেন, আমার কাস্টমার, ব্র্যাক ব্যাংকে কাজ করেন। বুদ্ধি দিলেন ব্যবসাটাকে বড় করার।
এভাবে একদিন বড় কিছু ছুঁয়ে ফেলা।
তাই আজকের এই বুটিক। এখন যখন কেউ জিজ্ঞেস করে ব্যবসা করতে কি লাগে, আমি বলি অনেক সাহস আর সাথে ব্র্যাক ব্যাংক লাগে।
SME মানেই ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংক, আস্থা অবিচল।